আমার একজন সিনিয়র কলিগ এক সময় আমাকে একটা পরামর্শ দিয়েছিলেন এবং পরামর্শটা আমি এখন পর্যন্ত মনে রাখি। এটা পরামর্শটা পেয়েছিলাম আর ধরেন অ্যাভারেজে পনেরো বছর আগে। তখন খুব একটু একটু রক্ত গরম তো, তখন হচ্ছে অফিসে একটু এদিক সেদিক মেজাজ খারাপ হলে অফিসে একটু রিয়েক্ট করতাম বেশি, একটু করে বললাম। তারপরে ধরেন বাসার ফোন যেত অফিসের কাজের মধ্যে, তখন বাসায় একটু রিয়েক্ট করতাম বেশি। ওই সিনিয়র কলিগ বোধহয় দেখে ফেলেছিলেন, মানে একটু চড়া টড়া ব্যাপার থাকতো। বলতো যে ভাই সব সাথে একসাথে সকল ফ্রন্টে যুদ্ধ শুরু করো না, ঘরে বাইরে সব জায়গায় একসাথে এক সব ফ্রন্টে যুদ্ধ করো, তাহলে তোমার নিশ্চিত পরাজয়। বিএনপির কথা কেন বলছি? বিএনপির এত এত চ্যালেঞ্জ সামনে। এর আগে একটা কন্টেন্ট আপনাদেরকে জানিয়েছি, আমার সামনে দুইটা খবর আছে, দুইটা খবরের আংশিক আপনাদের নজর দিয়ে তারপরে বাদ বাকি আপনাদেরকে জানাই। প্রথম খবরটাই বলা হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর এর নিউজ সাইটে, শহীদ মিনারে ফুল দেয়াকে কেন্দ্র করে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত দুই। মহান একুশে ফেব্রুয়ারির দিন এরকম বৈচিত্র্যময় একুশে ফেব্রুয়ারি আমরা তো আগে দেখাই। ব্রাহ্মণবাড়িয়ার বিজয় বিজয়নগরে শহীদ মিনারে ফুল দেয়াকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে মোহাম্মদ বিল্লাল মিয়া ও জীবন আলী নামে দুই কর্মী আহত হয়েছেন। জীবন আলী আহত হয়েছেন, জীবন যায়নি আর কি, এটাই বোধহয় শুভ খবর। আহতদের উদ্ধার করে বিজয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দেওয়া হয়েছে। ঘটনাটা হচ্ছে রাতে শহীদ মিনারে ফুল দেওয়ার সময় মহসিন ও শাহ আলম গ্রুপের লোকজন একসঙ্গে ফুল দিয়ে ফুল দিতে গেলে বাদানুবাদ থেকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বিজয়নগর থানার ওসি তিনি বলছেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে এই ঘটনা ঘটে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাটা যেহেতু আপনার ব্রাহ্মণবাড়িয়ার, তাহলে আরো কিছু বলার আছে। ব্রাহ্মণবাড়িয়া বিএনপির মধ্যে কি চলছে না চলছে এটা যারা বিএনপির খোঁজ খবর রাখেন তারা খুব ভালো জানেন। আরেকটা খবর আছে, সেই খবরটাও এর কাছাকাছি এবং এই একুশের দিনই, একুশের শহীদ মিনার কেন্দ্র করেই সেইখানে বলা হচ্ছে যে আবার এই বিএনপি গ্রুপিং একটা ভিডিওতে ভিডিওতে আমরা দেখেছি যে সেইখানে আপনার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ তিনি শহীদ মিনারে ফুল দিতে গেছেন। কতটা সৌন্দর্য আছে এখানে, এত ঠেলা ধাক্কা। তার সাথে একজন মানে রুহুল কবির রিজভী আহমেদের পাশের যিনি ছিলেন তিনি হুমড়ি খেয়ে পড়েই গেলেন, মানে একটুকের জন্য রুহুল কবির রিজভী আহমেদকে তারা পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলেনি। এখন এই যে একটা অবস্থা, ধরেন শুধু আমি এই একটা ব্রাহ্মণবাড়িয়ার গ্রুপিং ধরে কথা বলছি তা না, বা ব্রাহ্মণবাড়িয়ার এই দুই পক্ষের সংঘর্ষ ধরে কথা বলছি তা না, সারা দেশে কোন গ্রুপ আগে খাবে। আমি বললাম না, কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে এমন লোক আছে, নির্বাহী কমিটির আরেকজনের কারণে টেন্ডারবাজি ঠিক মতো করতে পারছে না, টেন্ডার না পেয়ে তারা হাপিত্যেশ করছে, হাই হাই দল ক্ষমতায় আসছে কাজ পাচ্ছি না। আর সারা দেশের চাঁদাবাজি দখলদারির অভিযোগ যেগুলো আছে সেগুলো না হয় ধরে নিলাম জামাত ইসলামী প্ল্যাটফর্ম থেকে এগুলো বাড়িয়েই বলা হয়, আমরা এটাই ধরে নিচ্ছি। কিন্তু ফাইট তো করতে হচ্ছে ওদেরকে দমন রাখতে গিয়ে, থামাতে গিয়ে যে বাবা এমনি খাইস না, এমনি খাইস না, রয়ে শুয়ে খা, এরকম আর কি ব্যাপারটা। ওই যে সিনিয়র বড় ভাইরা, মুরব্বীরা একটু বুদ্ধি দিচ্ছে না যে একটু কৌশলে করার জন্য। তো এই এক দুই দিক, এই দুই দিকেই সবচেয়ে বড় ফ্যাসাদে ফেলে দিয়েছে কিনা বিএনপিকে। তারপরে দেখেন যদি বলি যে সরাসরি বর্তমান সরকারের সঙ্গে খুব ভালো যাচ্ছে না তাদের, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই আপনার অন্তর্বর্তীকালীন সরকার, বলা হচ্ছে যে তারাই শেল্টার দিয়ে নতুন রাজনৈতিক দল আনছে, উদ্দেশ্য তো কিছু একটা আছে। আবার বিএনপি লাগাতার মিটিংয়ে ভদ্রভাবে কথাবার্তা বললে আলোচনা হচ্ছে, বলছে ভালো আলোচনা হচ্ছে, কিন্তু বাইরে তো বক্তৃতার মঞ্চে তারা ফাটিয়ে ফেলছেন যে নির্বাচন নিয়ে এই সরকারকে তারা বিশ্বাস করতে পারছেন না। আছে জামাতে ইসলামীর চ্যালেঞ্জ, তাদের ছাত্র সংগঠন ছাত্র দলকে চ্যালেঞ্জ করে বসেছে ইসলামী ছাত্র শিবির আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আছে ইন্টারন্যাশনাল ইকুয়েশন, আছে তারেক রহমান কবে ফিরতে পারবেন কি পারবেন না, ফিরতে দেওয়া স্মুথলি হবে কি হবে না, কত রকম ইকুয়েশন। তারপরে দলের ভেতরে তো আগামীতে নির্বাচন যদি হয়, নমিনেশন নিয়ে কি কি কার্যকলাপ হবে আপনারা ভালোই বুঝেন। এরকম পরিস্থিতিতে আগে যদি ঘর বিএনপি সামলাতে না পারে, আজকে যদি আমি বলি যে ওয়ান ইলেভেনের পর থেকে, আমি তাদের ক্ষমতা আমল বাদ দিলাম, ওয়ান ইলেভেনের পর থেকে আজকে প্রায় ষোলো সতেরো বছর বিএনপি অঢেল সময় পাওয়ার পরেও তার সংগঠনকে ঠিকমতো আনতে পারেনি, গোছাতে পারেনি। এমনকি ছাত্রলীগ যেরকম রসাতলে গেছে, তাদের ছাত্র সংগঠন যেটা একসময় গৌরবের প্রতীক ছিল, স্পিরিট ছিল, তারুণ্য মানেই আধুনিক ছেলে পেলে মানেই ছাত্রলীগকে বলা হতো ব্যাকডেটেড, ছাত্রদল করতো। এখন সেই ছাত্রদল কোথায় গিয়ে দাঁড়িয়েছে? তো এত সব সামলে বিএনপি সামনে যে সময়, আমি বলবো স্বল্প সময়, সতেরো বছর যেই কাঠখড় পুড়িয়েছে সেই তুলনায় এখন এক বছর দু বছরের মধ্যে তো ইলেকশন হতে হবে। এই সময়ের মধ্যে বিএনপি কিভাবে কামব্যাক করবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।